আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার পড়বে, সন্ধ্যায় তিনবার পড়বে, সে হঠাৎ কোনো বিপদে পড়বে না। আলহামদুলিল্লাহ। সে দোয়াটি হলো বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা তিনবার পড়বে সকালে, তিনবার সন্ধ্যায় পড়বে, হঠাৎ কোনো বিপদে সমস্যা সে পড়বে না। আলহামদুলিল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আরেকটা আমল যদি কোনো ব্যক্তি করে, হাদিস শরীফের মধ্যে আসছে, তাহলে ওই দিন সে মারা যাবে না। এখন মারা যাবে না, সে যক্ষা রোগ হতে পারে, মারা যাবে না সে করোনা ভাইরাস হতে পারে, মারা যাবে না অনেক কিছু সে হতে পারে। তাহলে সে আমলটা কি? আমলটা হলে কি, সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ যদি কোনো ব্যক্তি ফজর নামাজ পড়ে, জোহর পর্যন্ত সে হেফাজত হবে, জোহরে পরে আসর পর্যন্ত হেফাজত হবে, আসরের পরে মাগরিব পর্যন্ত হেফাজত হবে, মাগরিবের পরে এশা পর্যন্ত হেফাজত হবে, এশার নামাজের পরে ফজর পর্যন্ত সে হেফাজত থাকবে। আলহামদুলিল্লাহ। সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ আমল করে সে তো মারাই যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হ্যাঁ, যদি কেউ আমল করতে থাকে সে তার জান কবজ আযাব করবে না, মারা যাবে না। কিন্তু যদি ওই ব্যক্তি আমলটা যখন যেদিন বাদ দিবে আর করবে না, তখন আজরাইল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানটা কবজ করে নিয়ে যাবে।